আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস। আমরা সাম্প্রতিকের 201 থেকে 210 নিয়ে কথা বলবো। এর আগের ভিডিওতে আমরা 191 থেকে 200 নিয়ে কথা বলেছি। ইরান এবং ইসরায়েল যুদ্ধবিরতি হয় কত তারিখে? 24 জুন 2025 সালে। আপনারা নিশ্চয়ই জানেন যে আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল চারবার, 48 সালে, 1956 সালে, 1967 সালে এবং 1973 সালে, যেটা চতুর্থ আরব মানে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম আমরা জানি। প্রত্যেকটা আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল জয়লাভ হয়েছিল, কিন্তু সর্বশেষ যে আমেরিকা এবং ইসরায়েল সম্মিলিত যে ইরানের উপর হামলা করলো, সেই যুদ্ধতে এই যে যুদ্ধবিরতি হয় সেইটার প্রেক্ষাপটে ধরা হয় যে 13 দিনের যুদ্ধে এই যে ইসরায়েল অনেকটা পরাজিত বলা যায়। সো এটার যুদ্ধবিরতি 24 জুন 2025। 2 নম্বর হচ্ছে নেপাল থেকে যে জলবিদ্যুৎ আমদানি শুরু করে কত তারিখে? 15 জুন 2025। আপনারা জানেন বাংলাদেশ নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি শুরু করেছে। তো ইসরায়েল ইরানের উপর যে হামলা করেছে, তার মধ্যে যে আমেরিকা যেই ফাইনাল যে হামলাটা করেছে সেটা ছিল ইউএসএ যে ইরানে যে হামলা বা অভিযান চালায় তার নাম হচ্ছে অপারেশন মিড নাইট হ্যামার। আপনারা নিশ্চয়ই জানেন বোমারু বিমান নিয়ে যে B-2 যে বোমারু বিমান, সেই বিমান নিয়ে কিন্তু আমেরিকা ইরানের যে ফোর্দো, ইস্পাহান যেই পারমাণবিক স্থাপন বা কেন্দ্রগুলো ছিল সেখানে কিন্তু তারা হামলা করার যে ভিডিও প্রকাশ করেছিল এবং আমরা যেটা দেখেছি সেই অভিযানটার নাম ছিল অপারেশন মিডনাইট হ্যামার। যে B-2 বোমারু বিমান নিয়ে প্রায় 36 ঘন্টা আমেরিকা থেকে এসে ইরানে হামলা করে। আমরা এগুলো ঘটনা, পুরো ঘটনাগুলো আমরা আমাদের যে ইরান এবং ইসরায়েল যে সংকট বা যুদ্ধ সেটার যে আলাদা ভিডিও আছে সেটা আমরা উপস্থাপন করব। 204 নম্বর হচ্ছে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 পান ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা। সর্বশেষ যে ইউকে ব্রিটেন সফরে গিয়েছেন, সেই ব্রিটেন সফরে কিং চার্লস তৃতীয় কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 প্রধান উপদেষ্টা পান। 205 নম্বর হচ্ছে প্রথম 10G broadband network চালু করে চায়না বা চীন। 2025-26 অর্থ বছরের বাজেট হচ্ছে কি 7,90,000 কোটি টাকা। এটা মোস্ট ইম্পর্টেন্ট। আমাদের বাজেট নিয়ে আলাদা পৃষ্ঠে থাকবে আমার খালেদ জিকি যে সেকেন্ড পর্ব, দ্বিতীয় পর্বে যে বই আছে সেই বইয়ে পর্বে আপনারা, আমি এর আগের ভিডিওতে বলেছি, যারা এখনো খালেদ জিকের প্রথম পর্বের বইটা কিনেননি, মাত্র দাম 40 টাকা, আমি পিডিএফ বিক্রি করে দিচ্ছি, যেহেতু আমার ম্যানুয়াল বই বিক্রি শেষ। তো এই পিডিএফটা যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন অথবা কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। মাত্র 40 টাকা দিয়ে আপনি প্রথম পর্ব পড়েন, যেখানে 101 থেকে 153টা প্রশ্ন আছে এবং 154 থেকে যে 201 210 পর্যন্ত যে ধারাবাহিক যে চলমান, সেটা কিন্তু 47 প্রিল আগ পর্যন্ত আপনাদের চলমান থাকবে। তাহলে এই দুই পর্বের খালেদ জিকে বই পড়লে আপনি সাম্প্রতিক পড়াগুলো আপনি পেরে যাবেন। হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে ইলন মাস্কের নতুন যে অ্যাপস আছে, যে সেটার নাম হচ্ছে এক্স চ্যাট, হোয়াটসঅ্যাপের বিকল্প হিসেবে ধরা হচ্ছে ইলন মাস্কের। যে দেশের প্রথমবার গুগল পে যাত্রা শুরু করে 24 জুন 2025, এটা বাংলাদেশের সিটি ব্যাংক, এটা প্রথম যাত্রা শুরু। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে কি ত্রিপুরা, এটা একেবারে স্বীকৃতিপ্রাপ্ত হয়ে আসছে যে প্রথম চাকমা, মারমা এবং ত্রিপুরা হচ্ছে কি 3 নম্বর ক্ষুদ্র নৃগোষ্ঠী। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবনকে আমরা জানি এবং সেটা এই বছর আরো আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে এবং আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবস হিসেবে 26 জুলাই 2025 থেকে এটা যাত্রা শুরু হতে যাচ্ছে। এই ছিল 201 থেকে 210 পর্যন্ত সাম্প্রতিক, 47 পিরিয়ডের আগ পর্যন্ত সাম্প্রতিক। আপনারা যারা সাম্প্রতিক নিয়ে সমস্যায় ফেস করছেন বা প্রবলেম মনে করছেন, আমার খালেদ জিকে এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। সময় পেলে সুযোগ পেলে 47 পিরিয়ডের আগে যে সাম্প্রতিক যে দেওয়া দরকার, যে বই পিডিএফ দেওয়া দরকার, সেটা আপনাদের সামনে উপস্থাপন খুবই কম মূল্যে। আরেকটা সেকেন্ড পর্বে হয়তো আরো 30-40 টাকা দামের এরকম পিডিএফ দিয়ে কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে আমার এই পিডিএফ কালেক্ট করে 47 পিরিয়ডে সাম্প্রতিক কমন পেতে পারেন ইনশাআল্লাহ। আমি খুবই সিলেক্টিভ প্রশ্ন দিয়ে আমার এই বইটা সাজিয়েছি। যারা ইতিমধ্যে আমার সাম্প্রতিক বই পড়েছেন, বইটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।